আজকে আমাদেরকে চাপা দিয়ে মেরে ফেলার পায়তারা করেছে, মানে মুভি স্টাইলে।
কোটা সংস্কার বিরোধী আন্দোলন এবং এবারের যেটি বলবো সমন্বয়ক, অন্যতম সমন্বয়ক হিসেবে যারা আছেন, এর মধ্যে যদি বলা চলে দুজনই কিন্তু অন্যতম, সেটি হচ্ছে সারজিস এবং হচ্ছে আব্দুল্লাহ। তো সারজিস এবং আব্দুল্লাহ আজকে চট্টগ্রাম থেকে ঢাকা ফেরার পথে ঢাকা চট্টগ্রাম কক্সবাজার যে মহাসড়কটি রয়েছে সেখানে তাদের যে গাড়ি বহরটি ছিল সেই গাড়ি বহরের একটি গাড়িতে একটি ট্রাক এসে কিন্তু চাপা দিয়েছে। তো এই গাড়ি চাপার পরে আমরা যেটি লক্ষ্য করলাম যে গাড়িটিতে আসলে চাপা দিয়েছে একটি ট্রাক, একদম গাড়িটি একদম ব্ল্যাক কালারের ছিল, অর্থাৎ কালো কালারের ছিল। সেই গাড়িটির সামনে একদম ধুমড়ে মুচকে গেছে। তবে যতটুকু জানতে পেরেছি এতে করে আসলে কেউই আসলে হতাহতের শিকার হয়নি। তবে আসলে কিভাবে ঘটনাটি ঘটেছে, কোথায় ঘটেছে, এ নিয়ে একটি গণমাধ্যমে যে সংবাদটি প্রকাশিত হয়েছে সেটি আপনাদেরকে আমি উপস্থাপন করছি, যেখানে আসলে এই বহরটিতে অন্যতম সমন্বয়ক সারজিস এবং আব্দুল্লাহ তারা কিন্তু দুজনেই ছিল। তো এটি নিয়ে আসলে গণমাধ্যমে কি সংবাদ প্রকাশ হয়েছে সেটি একটু আপনাদের সামনে আমি উপস্থাপন করছি। কক্সবাজার থেকে ফেরার পথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ ও জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সারজিস আলমের গাড়ি বহরে থাকা একটি গাড়িতে ধাক্কা দিয়েছে একটি ট্রাক। এতে গাড়িটি ক্ষতিগ্রস্ত হয়েছে, তবে এই ঘটনায় কেউ হতাহত হননি। আজ বুধবার সন্ধ্যায় চট্টগ্রামের লোহাগাড়া উপজেলার চুনতি ইউনিয়নের হাজিরাস্তা মোড় এলাকায় চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে এই ঘটনা ঘটে। এই ঘটনার পর ঢাকা মেট্রো ঢ 12-1854 নম্বরের ট্রাক এবং চালককে আটক করে জিজ্ঞাসাবাদ করছে ছাত্র জনতা। চালক তাদের চাপা দেওয়ার চেষ্টা করার কথা অস্বীকার করেছেন। জানতে চাইলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র উমামা ফাতেমা গণমাধ্যমকে বলেছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা কক্সবাজার থেকে ফিরছিলেন। একটি গাড়িতে হাসনাত আব্দুল্লাহ ও সারজিস আলম ছিলেন, আরেকটি গাড়িতে ছিলেন চট্টগ্রামের সমন্বয়করা। যে গাড়িতে চট্টগ্রামের লোকজন ছিলেন সেই গাড়িটি আঘাতপ্রাপ্ত হয়েছে, ট্রাক চালককে ধরা হয়েছে। তিনি চাপা দেওয়ার কথা অস্বীকার করেছেন। এদিকে এক ফেসবুক পোস্টে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সংগঠক আব্দুল হান্নান সাইদ লিখেছেন, নিহত আইনজীবী সাইফুল ইসলাম আলিফের কবর জিয়ারত করে ফেরার পথে বুধবার সন্ধ্যা 7:30টার দিকে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের চুনতি ইউনিয়নের হাজি রাস্তা মোড়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ ও সারজিস আলমের গাড়িবহরে ট্রাক চাপা দিয়ে হত্যার চেষ্টা করা হয়।
প্রাথমিক তদন্তে চালক ময়মনসিংহ থেকে কক্সবাজার মালামাল খালাস করে আসার কথাও বললেও মালামাল খালাসের কোনো তথ্য পাওয়া যায়নি।